হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। এই যে বিছনার চাদর একদম পাল্টে পাল্টে নিয়ে সকালবেলা কাচাকাচি করতে যাব। দেখো একদম সুন্দর করে পাল্টে নিয়েছি। নিয়ে এবার চলো চলে যাই, দেখি মা কি করছে। দেখো মা করছে হচ্ছে শাক বাছাবাছি করছে এখন। আর হচ্ছে দুপুরের মেনু আমাদের কি কি, দেখো ভাত, তার সাথে আছে পাট শাক ভাজা, আর ওই ডিম সেদ্ধটা দেখছো, ওটা আমার ছেলে স্কুল থেকে দিয়েছে, ও হাফ খেয়েছে আর হাফ রেখেছে। এই যে পটল আলুর তরকারি আর মাছের ঝাল, এটা হচ্ছে ভোলা মাছের ঝাল। চলো আজকে
এটা হচ্ছে পরের দিনকে। চলো আমরা রেডি হয়ে গেছি পৈতে বাড়ি যাবো বলে। আর দেখো চলেও এলাম আমরা এখন পৈতে বাড়ি সবাই মিলে। আর বাকি যারা ছিল সব আত্মীয়দের সাথে দেখা হয়ে গেল। অনেক দিন পর সবার সাথে দেখা হয়, সত্যি খুব আনন্দ হচ্ছে। আর সবাই তো আমার ছেলেকে নিচ্ছে কোলে, আর ও তো যাবে না সবার কাছে, আর খুব কান্নাকাটি করছিল। আর এই যে এই ছেলেটা, মানে এই ভাইটার পৈতে, ও তো খুব লজ্জা পাচ্ছে, কারণ টাকু হয়েছে তো, তাই জন্য একটু লজ্জা লজ্জা পাচ্ছে।
পাত্রী চাই, পাত্রী চাই, পাত্রী চাই। এই ছেলেটার জন্য একটা পাত্রী চাই, বড় সড়ো, বয়স বেশি না, পঁয়ত্রিশ বছর। যদি কোনো মেয়ের খোঁজ থাকে জানাবেন।
এতক্ষণ যার যাকে দেখলে সেটা হচ্ছে কাকা। সত্যি ওর জন্য একটা মেয়ে খোঁজা হচ্ছে, কোনো মতেই একটা মেয়ে পাওয়া যাচ্ছে না, মানে মেয়ে সব বুকিং। আর যে আমার সোনা পাপা, তার সোনা পাপার সাথে এখন হেঁটে বেড়াচ্ছে। ও তো কিছুতেই আর কোলে থাকবে না, এখন আর মোটে কোলে থাকতে চায় না, শুধু নিচে হাঁটাহাঁটি করবে। আর এই মেঝেতে বারবার বসে পড়ছে, বসে বসে গড়াগড়ি খাবে। তাই ওর পাপা একটুখানি হাঁটাচ্ছে। চলো এবার একটু শরবত খেয়ে নেওয়া যাক। এই যে ওর পাপা একটু শরবত খাচ্ছে, উনি জিজ্ঞাসা করছিল কেমন শরবতটা, বলছে খুব ভালো, আমি একটু শরবত খেয়ে নিলাম। দেখো এটা হচ্ছে আমার ননদ, ও তো বিশাল মজার, একদম হাসতে হাসতে পাগল হয়ে যায় কিছু করলেই। ও শরবত খাচ্ছে। চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নিই সবাই মিলে একদম। চলো।
চলো যে পৈতে বাড়ি গেছিলাম সেখান থেকে চলে এলাম বৃষ্টিতে ভিজতে ভিজতে। না, বৃষ্টিতে ভিজতে ভিজতে নয়, আসলে আমরা কুন্তিঘাট অবধি এসেছি। ঠাকুরকে ডাকতে ডাকতেই আসছিলাম যে ঠাকুর যেন কুন্তিঘাট অবধি যাই, তারপর বৃষ্টিটা নামুক, নাহলে আমার ছেলেটা ভিজে যাবে। আর কুন্তিঘাট পর্যন্ত এসেছি, টোটোতে চেপেছি, মানে অটোতে অটোতে চেপেছি আমি, শাশুড়ি মা আর আমার ছেলে তিনজন মিলে। আর তারপরেই পাঁচ দু চার মিনিট পর থেকেই দেখছি জোর বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে তাই ভাবছিলাম যে কি ভাগ্যিস আমরা অটো করে এসেছি, না হয়তো পুরো ভিজে যেতাম। আর জিরাটে নেমেছি, তারপর কিছুক্ষণ পর বৃষ্টিটা থেমে গেছে। চলো এখনও বাইরে ঠান্ডা শীত শীত করছে। আর এই আমার ছোট্ট ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর subscribe করে দিও। টাটা।